এই দোকানটার আশেপাশে আর একটা দোকানও নেই। হাতে চা নিয়ে আমি দোকানিকে বললাম, চাচা, এমন একটা জায়গায় দোকান দিয়েছেন কি মনে করে?
বাবা, সে অনেক কাহিনী। বাজারে দলাদলি চলে। আমার লোকজন না থাকায় ওখানে দোকানটা নেওয়া হয়নি। রাগের মাথায় নিজের জায়গাতেই দোকানটা নিয়ে বসেছি।
বাহ, বেশ করেছেন। তা চলে কেমন?
আলহামদুলিল্লাহ, ভালোই চলে।
হুম, একটা কথা বলি, রাগ করে এখানে দোকান দিয়ে ভালোই করেছেন, এর জন্য আপনার হাতে চা খেতে পারলাম। আরো কিছুক্ষণ কথা হলো, বিলটা আমি দেই, ম্যাম আর আমি চলে আসি। ওনার সাথে আড্ডা দিতে খুব ইচ্ছে করছে, কিন্তু মালিক পক্ষের লোক আগ বাড়িয়ে কথা বলাটা বেয়াদবি হবে। আমি কিছু বলছি না, চুপচাপ তার পেছন পেছন হাঁটছি। আমার চুপ থাকা দেখে ম্যাম হয়তো কিছু একটা ভাবছে। আমাকে বলল,
কি রে, কথা বলতে পারিস না? দোকানের সাথে তো বেশ জমিয়ে কথা বললি, এখন চুপ কেন?
ম্যাম কি বলবো?
সেটা কি আমাকে বলে দিতে হবে? দোকানি কি তোকে কিছু বলেছিল?
না।
তো কিছু বল, সারা রাত তো এভাবে চুপ থাকতে পারবো না।
হুম, আপনি রাজশাহীতে কোথায় আসছিলেন?
আর।